পাকিস্তানের রাজাকার দেখেছি, ভারতের রাজাকার দেখি নাই। বর্তমান সরকার ভারতের রাজাকার।
থেকেই বেনজির নাটক ঘটিয়েছে, আনার হত্যাকাণ্ড নাটক ঘটিয়েছে, মতিউরের ঘটনা ঘটিয়েছে, সেনাবাহিনী প্রধানের ঘটনা ঘটিয়েছে। এইগুলি ঘটিয়ে মানুষের মাথায় এগুলি দিয়ে ব্যাস এখন তারা শান্তিতে চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। এইটা আমাদের একটা চরিত্র এবং বাস্তবতা। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এক মাসে দুইবার গেলেন ভারতে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের সফলের দিন গেলেন, আবার গেলেন সমঝোতা স্বাক্ষরের জন্য। স্বাক্ষরের ভিতরে যে বিষয়গুলি রয়েছে তার ভিতরে অন্যতম কয়েকটি বিষয় রয়েছে, তার ভিতরে একটি চিকিৎসা রয়েছে। উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, আমরা চিকিৎসার উন্নতির জন্য বাংলাদেশের মানুষ ভালো মতন চিকিৎসা পাক এই জন্য ভারতে যাওয়ার ব্যবস্থা করেছি। আহ, আমার দেশপ্রেমিক, আমার দেশের মানুষ আমার দেশের মেডিকেলে আমার ডাক্তারের কাছে চিকিৎসা নেবে না, চিকিৎসা নিতে ভারতে যাবে, এর থেকে কপাল পোড়াকে হতে পারে না। এমন বোকামি চুক্তি আপনি করেন, আপনি করতে পারেন না। বাংলাদেশের ডাক্তাররা বিদেশে যাবে না, বিদেশের ডাক্তাররা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ বিদেশে যাবে না, বাংলাদেশের বিদেশের জনগণ বাংলাদেশে চিকিৎসা নেবে। এমন চিকিৎসা ক্ষেত্র তৈরি করতে ব্যর্থ হয়েছেন দেখেই আজকে আপনি ভারতের সঙ্গে চুক্তি করেছেন। এমন বোকামি রাষ্ট্রপ্রধান আমরা কোনোদিন দেখি নাই। দ্বিতীয় চুক্তি করেছেন ট্রানজিটের নামে বাংলাদেশের বুক চিরে আপনার ভারতের এক রাজ্যের ট্রেন যাবে, ট্রেন চালাবে ভারতের লোক, পরিচালনা করবে ভারতের লোক, ট্রেন থাকবে ভারতের, মালামাল থাকবে ভারতের। আমরা কিভাবে বসবো এর ভিতরে মাদক দ্রব্য নাই? আমরা কিভাবে বসবো বিস্ফোরক দ্রব্য নাই? আমরা কিভাবে বলবো কামান বিমানে গোলা নাই ট্রেনের ভিতরে? আমরা তো চিন্তা করছি ভবিষ্যতে এমন একটা দিনের জন্য ভারত অপেক্ষায় আছে, যেই দিন বাংলাদেশ দখল করার প্রয়োজন হবে, ট্রেনের নামে সৈন্য আসবে, ট্রেনের নামে অস্ত্র আসবে। এটা বাংলাদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। মতিউরের নাটক ঘটিয়েছেন, হাজারো মতিউর তৈরি করেছে আমাদের সরকার, হাজারো বেনজির তৈরি করেছে আমাদের সরকার, হাজারো সেনাবাহিনীর প্রধান তৈরি আর্টিস্ট তৈরি করেছে।
বিউডিতে লাইভ দিচ্ছি, ঠিক আছে? ভাই, বিউডিতে লাইভ দিচ্ছি ইসলামী আন্দোলনেরটা।
আজকের পত্রিকা দেখে আসলাম, সেই কমিশনের বা ট্যাক্স কমিশনারের যে সচিব আছেন তার বিরুদ্ধে সাংবাদিক বন্ধুগণ সুন্দর করে উঠিয়ে ধরেছেন, তিনিও শত শত কোটি টাকা মালিক হয়েছে।
বিউডিতে লাইভ দিচ্ছি ইসলামী আন্দোলনের 24শে সমাবেশ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে রিক্সাওয়ালাদের মিছিল থাকবে না?
সাংবাদিক বন্ধুগণ উঠানোর পরে এখন সাংবাদিকদেরকে পুলিশের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড প্রকাশ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, রিক্সাওয়ালাদের মিছিল
আমরা স্পষ্ট বলি সাংবাদিক বন্ধুগণ, আপনাদের যত শক্তি আছে, শক্তি দিয়ে সকল দুর্নীতির নাম প্রকাশ করুন।
বুঝতে পারছি, এটা তো দেখছি, কিন্তু রিক্সাওয়ালাদের মিছিল।
বাংলাদেশের জনগণ আপনার পক্ষে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আছে, আমরা আছি, দেশপ্রেমিক আছে ভাইরা ইনশাআল্লাহ। অতএব সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আজকে ডাক দিয়েছে, আগামী দিনে প্রোগ্রাম দিয়েছে। আমরা আশা করছি ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, মানবতা বিরোধী, এই চুক্তির বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আরো কঠোর কর্মসূচি দেবে, আমরা মানতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাই তৌফিক দান করুক, আমিন।
রাজাকার, দেশ বিরোধী, তার এই চুক্তি আমরা একটা মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে বাস্তবায়ন হতে দেবো না। যে দেশ 54টি নদীকে বন্ধ করে দিয়েছে, যে দেশে আমাদের বড় ভাইকে হত্যা করা হয়, যে দেশে বুক চিরে তারা ভারত থেকে ভারতে যাবে, কিন্তু নেপালের কুড়িটি দেবে না, এইসব বন্ধু আমাদের দরকার নাই। বন্ধু তার স্বার্থ দেখবে, আমি আমার স্বার্থ দেখবো। কিন্তু ভারত যেহেতু আমাদের ভোটে নির্বাচিত হয় নাই, সে আমাদের সরকার নয়, সে ভারতের সরকার। কাজেই সে ভারতের সাথে চুক্তি করবে সাধারণ এদেশের জনগণের এই চুক্তিকে প্রত্যাখ্যান করে আমরা মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে, মুক্তিযোদ্ধার সন্তান বেঁচে থাকতে এই চুক্তি বাস্তবায়িত হতে দেবো না। প্রয়োজন হলে বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে হলে এই চুক্তি বাতিল করতে রাজি আছি। আপনারা প্রস্তুত থাকেন, আপনারা সংগঠিত হন, দল মত জনমত ধর্ম নির্বিশেষে ধর্ম নিরপেক্ষ সব একত্র হয়ে আমরা এই সরকার বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবো। প্রয়োজন হলে আরেকটা যুদ্ধ হবে। এই যুদ্ধের নেতৃত্ব দেবেন পীর সাহেব চরমোনাই। এই যুদ্ধে আছি আমরা মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সন্তান, ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ, সবাই পীর সাহেবের পাশে আছি। আপনি প্রস্তুতি গ্রহণ করুন। প্রয়োজন হলে এই সরকারের বিরুদ্ধে, এই জালেম সরকারের বিরুদ্ধে, এই চুক্তির বিরুদ্ধে যে কোনো কঠিন থেকে কঠিন প্রোগ্রাম দিলে আমরা বাস্তবায়ন করার রাজি আছি। কাজে সরকারকে।